বন্ধুরা, গতকালকে আমরা চলে গেছিলাম ত্রিপুরা সুন্দরী মন্দিরে। ত্রিপুরা সুন্দরী মন্দিরটি 1501 খ্রিস্টাব্দে ত্রিপুরার মহারাজা ধন্যমাণিক্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি পবিত্র স্থান, যেখানে সতীর ডান পায়ের ছোট আঙ্গুলটি পড়েছিল বলে কথিত আছে। মন্দিরটি মাতারবাড়ি নামেও পরিচিত। ভারত সরকারের প্রসাদ প্রকল্পের আওতায় 51 পীঠের অন্যতম পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির সেজে উঠেছে নতুন রূপে। আগামীকাল 22শে সেপ্টেম্বর 2025 ইং তারিখে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির করকমলে প্রসাদ প্রকল্পের আওতায় মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পরিসরের পরিকাঠামো উন্নয়ন ও সৌন্দর্যায়নের কর্মযজ্ঞের শুভ উদ্বোধন হতে চলছে। এই উদ্বোধনকে কেন্দ্র করে মাতার বাড়িকে আলোক রশ্মি দিয়ে দিব্য করে তুলেছে এবং মন্দির প্রাঙ্গণকে রকমারি ফুল দিয়ে সাজিয়ে তুলেছে। এখনও দিবারাত্র কাজ করছে কর্মীরা। এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হতে চলছে ত্রিপুরাবাসী। প্রধানমন্ত্রী আগমনকে ঘিরে উচ্ছ্বাসে ত্রিপুরাবাসী, আনন্দে আত্মহারা ত্রিপুরাবাসী, বিশেষ করে উদয়পুরবাসী। উদয়পুরের রাস্তাঘাট সব আলোকসজ্জায় সজ্জিত করা হচ্ছে প্রধানমন্ত্রী আগমনকে কেন্দ্র করে। আপনারাও চলে আসুন নবরূপে সজ্জিত ত্রিপুরেশ্বরী মন্দির দেখার জন্য।